শাস্তি।
পরিষ্কার করেন না?
হ্যাঁ, ওই যে ওষুধ দিয়ে বাবা, নাল, হ্যাঁ, নাল ওষুধ দিয়ে করা হয়।
কিছু করেন কই করেন?
তাই গিয়ে তো শুনে রে মাছি করে রে মাছির দিন। না না, দুঃখ পাইতা না, দুঃখ পাইতি।
কি হয়েছে?
ব্যক্তি বাজারে গেছে কাছে।
এটা আজকে কতদিন হলো? প্রায় 14 দিন হলো, 16 দিন হয়ে গেছে না?
আর 16 দিন বাবা, হ্যাঁ 16 দিন।
আসার সময় পাই নাই। এই গরুটা 8 মাসের প্রেগনেন্ট, রাস্তায় একটা অটোর সাথে কোনো কিছু দিয়ে আঘাত পেয়ে একদম প্লেন ওয়েতে পুরোটা কেটে গেছিল। তো আমরা সে সময় এসে প্রায় 2-2.5 ঘন্টা ড্রেসিং করে প্রপারলি আর কি এটাকে ডিসইনফেক্টেন্ট ইউজ করে আমরা ড্রেসিং করি। ড্রেসিং করার পরে এটা সেলাই করে দিই এবং আলহামদুলিল্লাহ এখন গরুর অবস্থা পূর্ণ স্বাভাবিক এবং ভালোভাবে খাবার দাবার খাচ্ছে এবং স্বাভাবিক অবস্থায়। তো মালিক অনেক বেশি ভয় পেয়ে গেছিল। তো পরবর্তীতে আমাদের শরণাপন্ন হন এবং আমরা এসে এই বৃষ্টির মধ্যে গোয়াল ঘরে নিয়ে এটা প্রায় 2-2.5 ঘন্টার মতো শুক্রবারের দিন কাজ করি, প্রায় জোহর নামাজের পর থেকে আসর নামাজ পর্যন্ত। তো আলহামদুলিল্লাহ কোনো ধরনের সমস্যা হয় নাই। তো একটা জিনিস সমস্যা, সেটা হলো যে আমরা একটা কাজ বাজ করার পরে দেখা যায় ডাক্তারদের সঙ্গে তারা যোগাযোগ করবে, কিন্তু দেখা যায় যখন প্রাণীগুলো ভালো থাকে তখন তারা আর যোগাযোগ করে না, কিন্তু যখন খারাপ হয়ে যায় তখন দেখা যায় বারবার ফোন দিতে থাকে। নিয়ম হলো যে তাদেরই একটু স্মরণ করা এবং আমাদেরকে জানানো। তো আলহামদুলিল্লাহ এখন এই হলো তার অবস্থা আর কি। ঠিক আছে।
এই এত মাছ ভরে।